এই সকাল সকাল ভাবি, সকাল সকালে কোন যান?
সকাল সকাল আমার বাড়িতে যেতেছি।
এল্লা, এত সকালে বাড়িতে একা যান কে? জামাই নিয়ে যান?
এ দাঁড়াও দাঁড়াও, যাইও না।
কি হয়েছে?
একটা কথা শোনো ভাই, আপনি
আমি ভাবির কাছে শুনি। ভাবি, কি হয়েছে, কান্দেন কে?
কথা কথা খালি মারধর করে।
কারে মারছে? হ্যাঁ শুনেন, কারে মারছে?
আমার কি আপনি দেখে কি বুঝতেছেন না যে মারধর করছে?
শালা তো মানুষ না রে, করছে এই জিনিস শুনলে দেয়। আপনি তো আমার বউ হইতেন ভাবি, আমি খালি আদরের উপরে রাখতাম। মারছে আপনি রে?
এ ভাই, আপনি কোন কি? হ্যাঁ, আপনার বউ, আপনার বউ বোকা, আমার বউ।
এটা উদাহরণ দিলাম। ভাবি,
জানেন কি লাগছে?
কি নিয়ে রাখছে আমি পরে দিই। বউ মারবো কে? কাপুরুষের বউ মারে। আপনি কোনে মারছে ভাবি?
এই যে না হাতের ভিতরে মারছে, পেটের ভিতরে মারছে, কোনো কাজের ভিতরে মারছে।
কোনে মারছে? ইসিরে দিদি, এখান দেখো, আমি দুই খালি ফেরে দুই জায়গা আমি করি একটা বিচার করুন। ইস, এই যে বাইরে দিছে, এই যে বাইরে দিছে, দিদি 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 ভাবি, মানুষ না জানোয়ার শালাই। দিদি, ইস রে দেখছে, ওই তুই কি মানুষ? এই যে এই যে এই দেখেন, এই যে ইস।
আরে ভাই, আমি ওর জামাই থাকতে করছে কি জানেন?
এই ভাবি, আমি আগে মেয়ের দেখে নই, মেয়ের দেখে তো বিচার করেন লাগবো আগে, এই কারণ যাবো শুনো তো কথা।
কথা শুনেন ভাই।
ভাবি, এনে কি দিয়ে মারছে? এনে কি দিয়ে বাড়ি দিছে?
লাড়ি দিয়ে।
এনে ইস রে,
আরে ভাই, আমার কথাটা শুনে।
আর কোনে রাখছে ভাবি? আর কোনে মারছে?
আর যে জায়গায় মারছে ওই জায়গায় দেখান যাবো না।
মেয়ের না দেখলাম বিচার করে আর ভাবি দেখেন আমারে।
আর গোপন জায়গায় মারছে, কম মানুষ দেখাবো না পারি।
মেয়ের দেখলে সে বিচার হবো। আর একটা মেয়ের কতটুক ফাটছে, কতটুকু গিয়েছে, ওই হিসাবে তো বিচারটা করেন লাগবো। মারছো কাপড়ে?
আরে ভাই, করছে কি জানেন? এই যে আইফোন দেখতেছেন না, আইফোনের জন্য ওই ফটিকি সালের সাথে কক্সবাজার গেছে।
হ্যাঁ, পুরো আইফোন এটা দেখি কার সাথে গেছিল?
এই যে দেখেন, ওই ফটিকি সালের সাথে গেছে।
কক্সবাজার।
হ্যাঁ,
এই যে আজকে বিশ্বাস হলো কক্সবাজার। ভাবি, কক্সবাজার গেলে কি আইফোন পাওয়া যায়?
মিথ্যা কথা ভাই, এগুলো সম্পূর্ণ মিথ্যা কথা। আমার কি আপনাদের কিরকম মনে হয়?
এলা এই মেয়েরা বলে যে কক্সবাজার গেলে নাকি আইফোন কনফার্ম। এটা নাকি বাংলাদেশে একটা নিয়ম হয়ে গেছে গা।
আরে ভাই, আমি সত্য কথা কই, কি লিখে মারধর করছে মনে
না না, আমার কথা শুনেন, বাংলাদেশে নাকি নিয়ম হয়েছে কোন কেউ যদি বউ নিয়ে যায় আর প্রেমিক গার্লফ্রেন্ড নিয়ে যায়, কক্সবাজার যদি কোনো মেয়ের নিয়ে যায় তাহলে নাকি বাধ্যতামূলক আইফোন দিতে হয়। এটা নাকি আমাদের বাংলাদেশে কিছু অসাধু পয়সাওয়ালা, অসৎ পয়সাওয়ালা নেতারা এটা একটা নিয়ম করছে, ভবিষ্যতে এটা আইন হওয়ার মতো সম্ভাবনা আছে। এটা সত্যি ভাবি?
জানি না আমি।
এই যে ভাই, আপনি বুঝছেন ভাই, আমার মনের কথাটা আপনি বুঝছেন।
চুপ থাকো তুমি।
আমি একটু কম পারি তাই বলে কি?
এই আইফোন, হ্যাঁ রে, এই কারণে মারছেন।
হ ভাই,
এত দামি একটা জিনিস ঘরে আনছে ভাই, আপনি বউরে আদর করবেন, আপনি মারছেন। হ্যাঁ, আমার বউ যদি, হ্যাঁ ধরেন ইংলিশ বউ
এই যে ভাই, এই যে এই যে আমি এমনি ঝামেলায় আছি, আপনি আবার মনে করেন যে একটা কথা কই।
ভাবি, আর কোনে মারছে?
ভাই, ওরা দেখান যাবো না।
ইস রে, এই বাড়িটা না ভাবি, উফ, হয়ে গেছে একবারে। আচ্ছা যান যান যান।